আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আবারও আপনাদের মাঝে একটা নিউ একটা ফোন নিয়ে আসলাম, Redmi A five। যে ফোনটা অনেক বেটার একটা ফোন হবে ভাই, অনেক ভালো একটা ফোন হবে এবং ঈদের কিন্তু একটা ধামাকা কিন্তু এই ফোনটাতেই চলবে। তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে এবং এই ফোনটার প্রাইসটা কিন্তু একদম কম। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এত কম টাকার মধ্যে এই ফোন কেমনে কি ভাই। ভাই আসলে এই ফোনটা অনেক বেটার করেছে Redmi, Redmi A five model. এটা ব্ল্যাক কালার, এছাড়াও যে তিনটা কালার হয় তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে থাকতেছে এক বছর ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ফোনটাতে পাবেন পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি এবং পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে পাবেন টাইপ সি চার্জিং পোর্ট। তো সব মিলে বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। এবং সিম খুলে এক্সেটার পিন এবং একটা কাভার কিন্তু এই ফোনের সাথে কিন্তু আপনার যে কাভার, কাভারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি। ভাই এটার প্রাইসও কিন্তু অনেক কম ভাই, দশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি। ভাই দশ হাজার নয়শো নব্বই টাকায় আর কি চান ভাই। বত্রিশ মেগাপিক্সেলের camera, front camera eight megapixel এবং ক্যামেরা যা রেজলিউশন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে দশ হাজার আর পাঁচশো টাকার ফোনে আর কি লাগবে ভাই। আপনারা গেমিং করার জন্য কিন্তু অনেক ভালো একটা চিপসেট ইউজ করেছে Redmi A five এই ফোনটাতে। তো ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা আসলে কেমন হবে। ক্যামেরাটা আসলে ভাই অনেক বেটার একটা ক্যামেরা। তো আমি বারবার দেখতেছিলাম যে ক্যামেরার কোয়ালিটি, তো অবশ্যই কোয়ালিটি অনেক বেটার এবং সেলফি সেলফিটাও কিন্তু অনেক ভালো। যারা ফটোশুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা ইউজ করতে পারেন ভাই। দশ হাজার পাঁচশো টাকার একটা ফোনে কিন্তু অনেক বেটার কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন এবং ফোনটা কিন্তু অনেক ফাস্ট, অনেক ফাস্ট একটা ফোন। এবং এই ফোনটাতে আমি যতটুকু চালাইলাম এবং দেখলাম যে অনেক বেটার একটা ফোন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর আসলেই এটার ক্যামেরা পারফরমেন্স ভালো, অনেক বেটার ভাই। এটা কিন্তু না বললেই না, আপনারা তো দেখতেছেন এটা কিন্তু ব্ল্যাক কালার, তো আরও কিন্তু তিনটা কালার এটা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা আসলে আমরা আরও কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। এবং সাউন্ড কোয়ালিটি ভাই, সাউন্ড কোয়ালিটি এবং যে ডিসপ্লে যে রেজলিউশন অনেক ভালো। তো আপনারা দেখুন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।